এবার শুরু হচ্ছে জব কার্ড রেনুয়াল বা জব কার্ড ভেরিফিকেশন। আপনাদের যাদের জব কার্ড আছে প্রত্যেকের কিন্তু জব কার্ড ভেরিফিকেশন বা জব কার্ড রেনুয়াল করতেই হবে। অলরেডি কিন্তু আমাদের গ্রাম পঞ্চায়েত অফিসে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে আগামী শুক্রবার আমাদের গ্রাম পঞ্চায়েতে এই জব কার্ড ভেরিফিকেশন বা জব কার্ড রেনুয়াল হবে। তো এই জব কার্ড ভেরিফিকেশন কিভাবে করবেন এবং এই জব কার্ড ভেরিফিকেশন করতে আপনাদের কি কি ডকুমেন্ট প্রয়োজন হতে পারে বা জব কার্ড ভেরিফিকেশন করার জন্য আমাকে কোথায় যেতে হবে এবং যারা জব কার্ড ভেরিফিকেশন করবেন না তাদের কি জব কার্ড ক্যান্সেল হবে, এই সমস্ত কিছু এ টু জেড আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি শুরু করার আগেই একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে আপনজনদের কাছে শেয়ার করবেন যাতে তারাও জানতে পারে এবং তারা জেনে উপকৃত হয়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন, কিভাবে আপনারা এই জব কার্ড ভেরিফিকেশন বা জব কার্ড রেনুয়াল করবেন? আপনারা নিজে কিন্তু এই জব কার্ড ভেরিফিকেশন বা রেনুয়ালটা করতে পারবেন না। কোনো রকম কম্পিউটার সেন্টার বা সিএসসি সেন্টার বা মোবাইল অ্যাপসের মাধ্যমে এটা করা যাবে না। এই জব কার্ড ভেরিফিকেশন করার জন্য কিন্তু আপনাকে আপনার যে গ্রাম পঞ্চায়েত অফিস আছে সেখানেই আপনাকে যেতে হবে। তারা আপনাকে মোবাইল অ্যাপসের মাধ্যমে আধার কার্ড দিয়ে কিন্তু আপনাকে ফেস ভেরিফিকেশন করে ছেড়ে দিবে। এবার আপনার যে জব কার্ডটা রয়েছে সেখানে কার কার নাম রয়েছে আপনি প্রথম পৃষ্ঠাটাই ওপেন করলে দেখতে পারবেন। যদি আপনার পরিবারের অন্য কারো নাম থেকে থাকে আপনি বাদে, তাদেরও কিন্তু সশরীরে গ্রাম পঞ্চায়েতের যে অফিস রয়েছে সেখানেই গিয়ে ফেস ভেরিফিকেশন করতেই হবে। যদি বলেন কেন, কারণ আপনার ফেস অথেন্টিকেশন করা হবে। এখানে যদি অন্য কাউকে পাঠিয়ে দেন বা অন্য কারো দ্বারাই করিয়ে নেন তাহলে কিন্তু আপনার নাম ক্যান্সেল হয়ে যাবে। আপনি এবং আপনার পরিবারের যে সমস্ত সদস্যের নাম রয়েছে আপনাদের সবাইকে কিন্তু যেতে হবে। সেখানে যে আধিকারিক বা সেখানকার যারা সহকর্মী রয়েছে তারা কিন্তু এটা করে দিবে। এবারে দ্বিতীয় যেটা প্রশ্ন সেটা হচ্ছে কি কি ডকুমেন্টস আপনাদের প্রয়োজন হবে। আপনাকে কিন্তু কোনো কিছু নিয়ে যেতে হবে না, জাস্ট আপনার যে জব কার্ডটা রয়েছে সেটি, মোবাইলে একটা মোবাইল নাম্বার এবং সাথে আপনার আধার কার্ডটা নিয়ে যেতে হবে। সেখানে যে আধিকারিকরা রয়েছে তারা আপনার জব কার্ড এবং আধার কার্ড নাম্বারটি দিয়ে এবং মোবাইল নাম্বার দিয়ে তারা কিন্তু আপনার ফেস সরাসরি ভেরিফিকেশন করবে। তারা বলবে যে আপনি চোখটা ব্লিঙ্ক করুন, আপনি দুই একবার চোখটা ব্লিঙ্ক করলেই সেটা ক্যাশ হয়ে যাওয়ার পর আপনাকে কিন্তু ছেড়ে দিবে। এটা করার কারণ হচ্ছে যদি কেউ মারা গিয়ে থাকে তাহলে কিন্তু তার নাম জব কার্ড থেকে একবারেই মুছে যাবে।
শুধু তাই নয়, যদি কেউ বাইরে গিয়ে কাজ করে থাকে, দেখা গেল যে সে আসতে পারবে না, তাহলেও কিন্তু তার নাম বাদ চলে যাবে। তাই সবাইকে উপস্থিত থাকতে হবে। তারা আপনার কোনো ডকুমেন্ট জমা রাখবে না, তারা শুধুমাত্র দেখবে, দেখে মোবাইল অ্যাপসের মাধ্যমে ভেরিফিকেশন করার পর আপনাকে ছেড়ে দিবে। কিন্তু এমনটা কেউ করবেন না যে যে আমি যেতে পারছি না বলে আমি কারো দ্বারায় আমার একটা ফটো, আমার আধার কার্ড, মোবাইল কার্ড বা মোবাইল নাম্বারটা সবগুলো পাঠিয়ে দিলাম কারো দ্বারা, আমার কাজ হয়ে যাবে। কিন্তু না, আপনাকেই যেতে হবে। কারণ আমি আগেই বললাম যে ফেস অথেন্টিকেশন করা হবে, আপনি না গেলে কিন্তু আপনার নামটা ক্যান্সেল হয়ে যাবে। আশা করি এইটুক ডাউট ক্লিয়ার হয়েছে। এবার আসা যাক, এই জব কার্ড নিয়ে কিন্তু একটা ছোট ইস্যু রয়েছে। যারা বাংলার বাড়ি পাবেন বা পেয়েছেন অলরেডি, তাদেরও কিন্তু এই ফেস অথেন্টিকেশনটা করতে হবে। কারণ আপনাদের অনেকের নাম কিন্তু এই জব কার্ড লিস্টে আছে, কিন্তু আপনি হয়তো জানেন না, অনলাইনে আছে কিন্তু আপনার হার্ড কপি আপনার কাছে নেই। তো আপনাকেও কিন্তু গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে ফেস অথেন্টিকেশনটা করতেই হবে। তো এই বই মানে জব কার্ড বইটা যাদের কাছে নেই, তারা কিভাবে এই জব কার্ড কার্ড লিস্টে আপনার নাম রয়েছে কি না আপনারা কিভাবে চেক করবেন, তার জন্য আমি একটা মোবাইল স্ক্রিনের মাধ্যমে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনার নাম
রয়েছে কি না কীভাবে চেক করবেন। তো চলুন দেখে নেওয়া যাক।
তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা খুব সহজেই আপনার নাম রয়েছে কিনা বের করতে পারবেন। তো আপনাকে প্রথমে আপনার গুগল ক্রোমে আসতে হবে বা গুগলে গিয়ে আপনি সার্চ করবেন just N R E G A step. এটা গিয়ে আপনি জাস্ট গুগলে সার্চ করলেই দেখুন প্রথমে দেখা যাচ্ছে যে Mahatma Gandhi N R E G A, এই লিঙ্কটাতে আপনি ক্লিক করবেন। আমি আপনাদের সুবিধার্থে লিঙ্কটা আমার যে ডেসক্রিপশন বক্স রয়েছে সেখানে কিন্তু আমি দিয়ে দেব। এখানে ক্লিক করলেই একটা পেজ ওপেন হয়ে যাবে। দেখুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে কিন্তু বিভিন্ন রকম অপশান রয়েছে, আপনারা দেখতে পাবেন এখানে লগ ইন বলে একটা অপশান রয়েছে। এইখানে এই লগ ইনে আপনি যখন ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু নিচে একদম কুইক অ্যাক্সেস বলে একটা অপশান রয়েছে, আপনি জাস্ট এইখানে একটা ক্লিক করে দেবেন। এই যে এইখানে ক্লিক করলে এখানে দেখবেন স্টেট রিপোর্টস বলে একটা অপশান রয়েছে, সেখানে জাস্ট একটা ক্লিক করলেন। ক্লিক করার সাথে সাথে আপনার কাছে কিন্তু আপনাদের যে স্টেটগুলো রয়েছে প্রত্যেকটা স্টেট এখানে কিন্তু শো হয়ে গেছে। তো আমাদের যেটা স্টেট হবে আমরা কিন্তু সেখানে ক্লিক করছি। আমাদের যেহেতু ওয়েস্ট বেঙ্গল, আমরা ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করে দিচ্ছি। দেখুন ক্লিক করার সাথে সাথেই কিন্তু আরও একটা নতুন পেজ ওপেন হয়ে গেল আপনাদের ডিস্ট্রিক্টগুলোর নাম। তো আপনাদের যেটা ডিস্ট্রিক্ট হয় এখানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই রয়েছে, আপনাদের যেটা ডিস্ট্রিক্ট আপনি কিন্তু সেটা ক্লিক করবেন। আমার যেহেতু কোচবিহার, তো আমি কোচবিহারে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আপনাদের কাছে কিন্তু একদম বাঁ দিকে দেখতে পাবেন আপনাদের ব্লকের নামগুলো শো হয়ে গেছে। তো আমার যেহেতু সিতাই ব্লক, তো আমি সিতাইতে ক্লিক করলাম।
ক্লিক করার সাথে সাথে বাঁদিকে আবার দেখতে পাবেন আপনাদের গ্রাম পঞ্চায়েতের নামগুলো কিন্তু শো হয়ে গেছে। তো আপনাদের যেটা হয় সেটা আপনি ক্লিক করবেন, আমি একটা ক্লিক করে দিচ্ছি, ধরেন এটা দিচ্ছি। এবারে ক্লিক করার সাথে সাথে একদম নিচে গিয়ে দেখতে পারবেন, নিচে নয় তিন নম্বর দেখুন যে অপশানটা রয়েছে জব কার্ড এমপ্লয়মেন্ট রেজিস্টার, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে জব কার্ড নম্বরগুলো এবং নামগুলো একদম দেখুন পরপর শো হয়ে গেছে। আপনি আপনার নামগুলো দেখে নেবেন। নামগুলো দেখার পর আপনার নাম এটা সঠিক কিনা আপনি কিভাবে জানবেন, এই জন্য আপনাকে এই যে বাঁদিকে যে নাম্বারগুলো রয়েছে ডব্লিউ বি জিরো এইট দিয়ে শুরু, এই নাম্বারগুলোতে ক্লিক করে আপনাকে দেখতে হবে যে এটা আপনার নাম কিনা। এই যে ক্লিক করার সাথে সাথে দেখুন একদম নামগুলো কিন্তু প্রত্যেকটা শো হয়ে গেছে। এই যে এখানে কয়জন ফ্যামিলি মেম্বার রয়েছে প্রত্যেকটা কিন্তু শো হয়ে গেছে। তো আপনারা এইভাবেই খুব সহজেই দেখে নিতে পারবেন আপনার জব কার্ড রয়েছে কিনা। এবং আপনারা কিন্তু যদি আপনার জব কার্ড থেকে থাকে আপনারা আপনাদের যে গ্রাম পঞ্চায়েত অফিস রয়েছে সেখানে কিন্তু যাবেন, একত্রিশে অক্টোবরের মধ্যেই করে নেবেন কাজটা। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি ইনফরমেটিভ হয়ে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, এবং ভিডিওটা বেশি বেশি করে কিন্তু শেয়ার করবেন যাতে সকলেই উপকৃত হয়। Thank you so much.